আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজেই 10 মিনিটে হাতে মাখানো চাপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। আর এই ভর্তা এতটাই টেস্টি, একবার যে খাবে এর স্বাদ জীবনেও বলবে না, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ভর্তা। একঘেয়েমি মাংস খেতে যাদের কাছে ভালো লাগে না তারা চাইলে এভাবে করে ভর্তাটা তৈরি করে খেতে পারেন। এই ভর্তাটা আপনি শুধু ভাত কেন, রুটি, পরোটা এবং পিঠার সাথে খেতে অসম্ভব মজা লাগে। সেটা রুটি বলেন আর চাউলের রুটি বলেন, সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমি আশা করবো একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সেই সাথে সবার মাধ্যমে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাতে করে অন্য আরেকজনও ভিডিওটা দেখতে পারবে। তো প্রথমে আমি এখানে শুটকি মাছগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি 5 থেকে 7 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো, তাতে করে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর এখানে আমি রসুন কুচি করে নিয়েছি। এখানে আমার আছে 2 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, আর আছে এখানে আমার বেশ কিছু কাঁচামরিচ, প্রায় 15 থেকে 16টি। আর এখানে আমার 1.5 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি আছে, আর আছে সামান্য ধনে পাতা কুচি। তো আমি প্রথমে যেটা করব, এই শুটকি মাছটাকে আমি পরিষ্কার করে নেব। আমি কিন্তু এখানে যে বাঁশপাতা শুটকিটা আছে সেই চেপা শুটকিটা নিয়েছি। আপনারা চাইলে পুঁটি মাছের যে শুটকিটা আছে সেটাও নিতে পারেন। এভাবে করে আপনি এই মাছটাকে পরিষ্কার করে নিতে পারেন। আর মাছগুলো যখন 5 থেকে 7 মিনিট ভেজানো থাকে তখন কিন্তু এমনিতেই এই মাছের গায়ে থেকে আইসগুলো উঠে যায়। আলতোভাবে যদি আপনি এভাবে করে নখের সাহায্যে এভাবে মাছের আইসগুলোকে উঠিয়ে নেন তাহলে কিন্তু সুন্দর একদম পরিষ্কার হয়ে যায়। আর মাছের পেটের ভিতর কিন্তু সামান্য একটু ময়লা থাকে, মানে পেটি। তো এই পেটিটা যদি আপনি ফেলে দেন তাহলে কিন্তু আর ভর্তাটা তিতো লাগবে না। অনেক সময় যদি অনেকে মনে করে যে এটা ফেলাতে হবে না, এটা থেকে যায়, তখন কিন্তু ভর্তাটা তিতো হয়ে যায়। আর এই যে মাথার অংশটাও আমি ফেলে দিয়েছি, কারণ মাথার অংশটা কিন্তু একটু শক্ত, তাই আমি ফেলে দিলাম। তো এভাবে করে সবগুলো মাছ আমি পরিষ্কার করে নেব। তারপর আমি পানি দিয়ে 4-5টা ধোয়া দেব এবং সামান্য একটু লবণ দিয়ে এই মাছগুলোকে ধুয়ে নেব। তো এখানে কিন্তু আমার মাছগুলো সম্পূর্ণভাবে ধোয়া হয়েছে। তো এখন আমি সরাসরি চুলায় চলে যাব মাছগুলোকে হালকা ভেজে নেওয়ার জন্য। আর প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিটা। তো ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে 1-2 মিনিট আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো, তাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি এখানে যে মরিচগুলো রেখেছি কাঁচামরিচ সেইগুলো। তো আমি যেহেতু ওই ভর্তাটা হাতে মাখিয়ে তৈরি করবো সেই জন্য আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করব। আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর চুলার হিটটা এই পর্যায়ে আমার লো হিটে আছে। তারপর আমি রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে করে এভাবে করে ঢাকনা দিয়ে ডেকে যদি আপনি ভেজে নেন তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা এবং কাঁচামরিচটা সফট হয়ে যাবে। আর আমি 1 টেবিল চামচ পরিমাণের এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে নর্মাল যে সাদা তেল আছে সেটাও দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি 2-3 মিনিটের জন্য রেখে দেবো। এখন কিন্তু আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে।
এ পর্যায়ে এসে আমি ধনে পাতাটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে আমি 1 মিনিটের মধ্যেই নামিয়ে নেব। তো নামিয়ে একই ফ্রাই প্যানের মধ্যে আমি শুটকি মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। তো আমি এখন এই পেঁয়াজগুলোকে নামিয়ে নিলাম। তারপর সামান্য একটু তেল আরও দিয়ে তারপর আমি এখন শুটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে যদি আপনি শুটকি মাছগুলোকে একটু ভেজে নেন তাহলে কিন্তু কাঁচা কোনো দুর্গন্ধ থাকবে না, একদম সম্পূর্ণভাবে সুন্দরভাবে হবে এবং খেতেও অসম্ভব ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর আমি এই শুটকি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এখন আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। প্রথম অবস্থাতে আপনি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলেই হবে। তো এই পর্যায়ে এসে আমি এক এক করে এই মাছগুলোকে এভাবে করে আমি কাঁটা থেকে বের করে নিচ্ছি, তাতে করে আমার ভর্তাটা মাখাতে সুবিধা হবে। আর এই শুটকি মাছটাকে আপনি বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট আপনি এভাবে করে যদি ভেজে নেন তাহলেই হবে। এখন আমি শুটকি মাছটাকে নামিয়ে একটা প্লেটে নিয়েছি। তারপর মাছ থেকে কাঁটাটাকে আমি আলাদা করে নিচ্ছি, যে বন ওটাকে আর কি আলাদা করে নিচ্ছি, তাহলে আপনি ভর্তাটা খুব সুন্দরভাবে মাখাতে পারবেন। আর যদি আপনি পাটা বা হামানদিস্তার মধ্যে তৈরি করেন তাহলে কিন্তু আপনি কাঁটা সহই ভর্তাটা তৈরি করতে পারবেন, তখন আর আপনার এই মাছের কাঁটাটা ফেলতে হবে না। তো এখন আমি ভর্তাটাকে মাখিয়ে নেব। তো প্রথমে আমি কাঁচামরিচটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমি হাতে একটা গ্লাভস পরে নিয়েছি, তাতে করে আপনার হাতের মধ্যে জাল লাগবে না। আর নয়তো বা অনেকের হাত কিন্তু জলে, এই কাঁচামরিচের যে জাল আছে সেটা কিন্তু হাতে লেগে যায়। তো মরিচটা আমি ভালোভাবে ডলে নিয়েছি, তারপর পেঁয়াজের সাথে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি এই শুটকিটাও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি প্রথমেও লবণ দিয়েছি, এখন আবার আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন, আর জালের পরিমাণটাও আপনারা আপনাদের চয়েস মতো দিবেন। তবে শুটকির ভর্তা কিন্তু তৈরি করলে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো এই তো ভর্তাটা কিন্তু অলরেডি আমার প্রায় মাখানো হয়ে গিয়েছে। আমি ভালোভাবে ভর্তাটা কিন্তু মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি হাতের সাহায্যে। আমি আবারও বলছি, আপনারা যদি চান হামানদিস্তা দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারবেন, আর চাইলে পাটা পোতায়ও করতে পারেন। তবে হাতে মাখিয়েও একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজা এই ভর্তাটা। আমি কিন্তু ভর্তাটাকে উঠিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজেই হাতে মাখানো চেপা শুটকির ভর্তা। হাতে মাখানো ভর্তা যে এতটাই টেস্টি আমি কখনোই ভাবি নাই। তো সত্যি মুখে স্বাদ লেগে থাকার মতন এই ভর্তা। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।